যে ট্যাঙ্কিটা দেওয়া আছে ওয়ারেন্টি হচ্ছে সাত বছর আচ্ছা আর কয়েলের গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর ভিডিও রিলিজ হওয়ার এক সপ্তাহ পর্যন্ত যারা কিনবে এটা হচ্ছে এটার সাথে এটা ফ্রি দেওয়া থাকবে তিরিশ লিটার হয় চল্লিশ লিটার হয় পঞ্চাশ লিটার হয় ওকে গরম থাকবে আপনার বাহাত্তর ঘন্টা তিন দিন

আপনার মিডিয়া যেই ওয়ারেন্টি যেই প্রোটেকশন যেই অটো সার্কিট যে সাবধান যা আছে সব এটার মধ্যেই আছে তাহলে তো এইটা গিজার চালু করার সাথে সাথে গরম হইতে বেশি সময় লাগে না তিন থেকে মিনিমাম তিন মিনিট সর্বোচ্চ সাত মিনিট এই অল্প সময়ের ভেতরে গরম থাকে কতক্ষণ ভাই গরম থাকবে আপনার 72 ঘন্টা তিন দিন তিন দিন তিন দিন আরে বাবা এটা তাহলে মিডিয়ারে ছড়ায় গেছে ছড়ায় গেছে আপনার এটা হচ্ছে আপনার 7 মিনিটে ফুল গরম করবেন কারেন্ট বন্ধ করে দিবেন আপনি এটা ফুললি যে গরমটা সেই গরমটা আটচল্লিশ ঘন্টা ধোয়া ওটা গরম তারপরে আস্তে আস্তে কুসুম গরম বাহাত্তর ঘন্টা গরম থাকবে তাহলে তো ভাই বিদ্যুৎ বিল বেশি আসার কথা না বিদ্যুৎ বিল আসবেই কেন এটা যে আপনি বাসায় লাগাইছেন এটা লাগানোর পরে যে বিদ্যুৎ বিলে যে একটা মাথা ব্যথা মাথা ব্যথায় বাদ মানে গিজারের জন্য বিদ্যুৎ বিলের আলাদা করে পয়সা গোনার যেই উপায় সেটা আর কোনো দরকার নেই দরকার নেই টেনশন করার দরকার নেই কোনো আপনি ওকে তো কয়টা সাইজ আছে আমরা এটা দেখতে চাই আপনার তিরিশ লিটার হয় চল্লিশ লিটার হয় পঞ্চাশ লিটার হয় ওকে আর এটা মানে সবার আগে যে প্রশ্নটা

ম্যাক্স ওয়ার্কিং প্রেশার কিন্তু এটা ডিজার্ভ করতে পারে পাশাপাশি ড্রাই হিট প্রোটেকশন আর এছাড়া আর্থিং এর যে প্রবলেম কিংবা এটা যদি কেউ ঘরের ভেতরে মানে সরি ওয়াশরুম এর ভেতরে সেট আপ করেন পানির ছিটে ফোটা আসলে কিন্তু কোনো প্রবলেম নাই কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আর ইভা পিওর যারা ইউজ করতেছে ইভা এর ফিল্টার যারা ইউজ করতেছে তাদের সম্বন্ধে তাদের জন্য যেটা বলা অ্যালকালাইন সিস্টেম অ্যালকালাইন সিস্টেম হচ্ছে পানি যখন আপনি একটা পানি একটা বালতির মধ্যে পানি রাখেন বা একটা মগের মধ্যে পানি রাখেন সেই পানিটা যদি একসাথে থাকে তো ওইটার থেকে তৈরি জীবন আর এটা যদি এক মাসও যদি পানি রাখে ওই পানিটা থাকবে কোন রকম আপনার চিন্তা করতে হবে না যে পানিটা শরীরে লাগাবো সেই শরীরে আমার হার্স হবে কিনা সেই সমস্যা থাকবে না আচ্ছা একটা কথা গিজারের লাইন অন করে আনফরচুনেটলি বাসা থেকে চলে গেছে হ্যাঁ সেক্ষেত্রে এটা কি বিদ্যুৎ বিল কানতে থাকবে নাকি নির্দিষ্ট সময় অটো থার্মাস্ট্রেট আছে অবশ্যই আছে কারণ কি আপনি যে যেদিকটা এদিকে আসেন এটা হচ্ছে অফ এটা হচ্ছে লো ওকে এটা হচ্ছে মিডিয়াম আমি যখন মিডিয়ামে দিয়ে রাখবো মনে করেন আমি লাইনটা দিলাম মিডিয়ামে দেয়া এটা সব সময় মিডিয়ামে দেয়া থাকবে দেয়া থাকলো এখন মনে করেন এটা যখন ফুললি গরম হয়ে গেছে এটা অটো শাটডাউন করে দিবে এটা নিজে নিজে সার্কিট সিস্টেমে চলে যাবে এটা আপনি না এটা আস্তে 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 গরম নরমাল হতে হতে লোতে চলে আসবে আবার যখন ওটা দরকার যেটা গরম করতে হবে গরম করার দরকার ওটা আপনাকে সুইচ দিতে হবে না

আচ্ছা তো আমরা সাইজ অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস গুলো জানতে ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় হচ্ছে এটা হচ্ছে যে ভিতরে যে ট্যাঙ্কিটা দেওয়া আছে ট্যাঙ্কির ওয়ারেন্টি হচ্ছে 7 বছর আচ্ছা আর কয়েলের গ্যারান্টি হচ্ছে 5 বছর মোট হচ্ছে আপনার 12 বছর এক যুগ এটা ফুললি এক 12 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আপনি ঢাকার ভিতরে থাকেন ঢাকার বাইরে থাকেন আপনি 64 টা জেলা যেখানেই থাকেন আপনি হোম সার্ভিস পাবেন আচ্ছা তো আমরা শুনি 30 লিটার তো এটা 30 লিটার এটা প্রাইস কত 30 লিটার আপনি যদি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা গিজার কিনতে যান

আর পঞ্চাশ লিটার পঞ্চাশ লিটার যেটা এটা ছিল আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এটা আমরা ডিসকাউন্ট রেটে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা তো ভাই এই তো চমৎকার প্রাইস দিলেন এবার সাথে যদি ভাই ফিটিংস পাইপটা দিতেন তাহলে কিন্তু শোনায় সোনা হয়ে যেত ভাই ফিটিংস কিনতে গেলে 1500 টাকা লাগে এটা দিয়ে দিবেন আপনি জান এটা দিয়ে দিলাম এটা হচ্ছে এক সপ্তাহ ভিডিও রিলিজ হওয়ার এক সপ্তাহ পর্যন্ত যারা কিনবে এটা হচ্ছে এটার সাথে এটা ফ্রি দেওয়া থাকবে তো আমাদের চ্যানেলের এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই ফিটিং স্ট্রাইপটা আগামী এক জন্য এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য ফ্রি থাকবে সিস্টেম এই পাইপটা যদি আপনি কিনতে যান এই পাইপটা কিনতে গেলে নরমালি 1200 থেকে 1500 টাকা লাগবে এক জন্য এটার সাথে ফ্রি দেওয়া থাকবে